দেখুন বন্ধুরা, ইতিমধ্যে সুন্দরবনের দক্ষিণ সুন্দরবনের রেমাল ঝড়ের তাণ্ডব শুরু হয়ে গেছে সকাল পর থেকে। দেখুন ঝড়ের গতিবেগ এখনই প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার বেগে ঝড় চলছে। দেখুন ঝড় উড়ে যাচ্ছে। আর Sundarban হান্টার চ্যানেল পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। জল ঢুকে গেছিল। আর কিছুদিন আগে
বড় গাছ
আর বৃষ্টি আসছে বিরাট। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে নদী বাঁধ, এটা কিন্তু আমফান ঝড়ের সময় এই নদী বাঁধের উপর থেকে জল এসেছিল এই পাশের দিকে। আর এখন কিন্তু তার প্রায় দু তিন দু থেকে তিন বছর পর আবার কিন্তু আমাদের ঘূর্ণিঝড় রেমালের চোখ রাঙানি হচ্ছে সুন্দরবনের দিকে।
দাঁড়া
তো দেখতে পাচ্ছেন ঝড়ের যা গতিবেগ এই সকালবেলা এখন দশটার দিকে, তা দেখুন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটারের উপরে। তারপর দপ্তর তরফ থেকে জানা যাচ্ছে যে ঘন্টা কিন্তু একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ কিলোমিটার বেগে ঝড় হতে চলেছে। তো সঙ্গে থাকুন, আপনার কতটা কি হবে জানি না, তবে সুন্দরবনের লোকেরা আজকে খুব ভয়ে আছে। তো আপনাদের আরো সামনে কি দেখাচ্ছি বাঁধের আরো অবস্থা কিছু।
এই এক টাকা দিয়ে এক কোটি টাকা করে দেবা, ভাঙালে ফেলাচ্ছি।
হাওয়া আছে রে
গোড়া ধরে বলে মানে যাবে না।
বন্ধুরা, দেখতে পাচ্ছি কিন্তু গাছপালা অবস্থা, বড় বড় গাছ সব দেখুন ঝড়ের অবস্থা দেখুন, এখনো কিন্তু কিছু হয়নি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির কাছে কিন্তু চলে এসেছি, ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা কিন্তু আমাদের বাড়ি, আর তার পাশে কিন্তু নদী বাঁধ। আর আমফান ঝড়ের যে ক্ষতিগুলো হয়েছে দেখতে পাচ্ছেন, নদীর যে পিচিং বড় বড় বাঁধ দেখুন সেগুলো কত ভেঙে গেছে। দেখুন এক একটা বোলাখায় ওয়েট প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলো ওয়েট, সব ভেঙে চুরে একদম তছনছ হয়ে গেছে।
সামনে সামনে আছে।
আরো প্রচুর একদম ক্ষয়ক্ষতি হয়ে গেছে।
কি হবে
এই এই পিচিংয়ের উপর থেকে ঝড়ের সময় জল চলে গেছিলো ওপাশে, আর এই ঝড়ে যে কতটা ক্ষয়ক্ষতি হবে তখন আন্দাজ করা যাচ্ছে না। দেখুন সব অবস্থা দেখুন। দেখুন বন্ধুরা, এত ঢেউ হয়েছিল আমফান ঝড়ের সময়, এই যে নদীর যে পিচিংয়ের যে ব্লকগুলো দেখুন সব কোথায় কোথায় উঠে এসেছে, রাস্তার একদম কাছে। দেখুন এখন এই অবস্থা, আকাশ কিন্তু পুরো মেঘাচ্ছন্ন হয়ে গেছে আকাশ, দেখুন হাওয়া প্রচুর। ইতিমধ্যে আমাদের এখানে ইলেকট্রিসিটি বা কারেন্ট বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ আজকে বিকাল থেকেই আমাদের ঘূর্ণিঝড়ের ল্যান্ডফল আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবনে। বন্ধুরা ঝড়ে কিন্তু এখন থেকেই মনে হচ্ছে যেন শুরু হয়ে গেছে, কিন্তু এখনো ঝড় মূলত যে ঝড়টা সেটা এখনো কিন্তু শুরু হয়নি। তো দেখুন বন্ধুরা, ইতিমধ্যে সুন্দরবনের দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবনের রেমাল ঝড়ের তাণ্ডব শুরু হয়ে গেছে সকাল পর থেকে। দেখুন ঝড়ের গতিবেগ এখনই প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার বেগে ঝড় চলছে। দেখুন ঝড় উড়ে যাচ্ছে। ফেলা দেখি কত দূরে যাচ্ছে।
ড্রাইভিং লাইসেন্স দেওয়া হচ্ছে।
ইতিমধ্যে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। আর দেখুন আমাদের যে খেলার মাঠটা, খেলা করি আমরা, জলে জলমগ্ন হয়ে গেছে পুরো। আর সব নৌকো বোট কিন্তু সব কিছু দড়ি থেকে পুরো একদম ভালোভাবে বেঁধে রাখা হয়েছে এখানে। যেহেতু আমাদের এটা সুন্দরবনের ঝড়খালি ঘাট, এখানে সব ট্রলার বোট থাকে। আর যে বোটটা আমরা মূলত আমাদের বোটে ভিডিও করতে চাই বা fishing করতে চাই, আমাদের যে বোটটা সেটা হলো এই যে, এটা দড়ি থেকে খুব ভালোভাবে বেঁধে রাখা হয়েছে। আর সব বোট ট্রলার কিন্তু সব ওখানে বেঁধে রাখা আছে, যেহেতু রাত্রে জলোচ্ছ্বাসের কথা আছে, জলোচ্ছ্বাসের কথা আছে।
ঘুমোচ্ছি তো সব নাক ডেকে।
এখন দেখা যাক জল কতটা কি হয়। আর ঝড় কিন্তু আমাদের আজকে মধ্যরাত্রির ল্যান্ডফল হবে। এখন যাই সবাই খুব ভয় আছে, জানি না কতটা কি হবে। তো দেখা যাক এখন কি হতে চলেছে।
আমি ভাবলাম অমিতের কাছে মানে চাষ টাস দেওয়া যাবে, তো উনি তো বাড়া সেরকম। তোর বাড়ি থাকবে ফাইভ স্টার চুপ।
একটা শুট নিয়ে কিরম বাঁধিয়ে রেখেছে।
দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু অলরেডি খুব জোরে নেমে গেছে। আর আমাদের যে ঘাট, আর দেখুন রাস্তা কিন্তু পাশে যে বাড়ির রাস্তা ডুবে গেছে, আর বৃষ্টি কিন্তু অলরেডি জোরে নেমে গেছে। আর যে ট্রলারগুলো সব কিছু দড়ি থেকে দেখুন ভালোভাবে খালের এপার থেকে ওপার পুরো বেঁধে রাখা হয়েছে, যেহেতু রাতে ঝড় আসতে চলেছে আমাদের। আর জল কিন্তু প্রচুর জল হয়েছে, রাত্রে বেশি জলের কথা আছে। এখন দেখা যাক কি হয়। প্রচুর ঝড় এবং বৃষ্টি কিন্তু এইমাত্র শুরু হয়ে গেছে আমাদের সুন্দরবনের ঝড়খালিতে। দেখুন বৃষ্টি হচ্ছে প্রচুর। তো আজকে এখানে শেষ করছি ভিডিও, পরবর্তী ঝড়ের পর দেখা যাক কতটা কি হচ্ছে। সো আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভিডিও আসছে বাজছে।
ঝড়ের কি অবস্থা
বললাম না ক্লাবে চ, তাই বললাম ক্লাবে যাচ্ছি।
বন্ধুরা, এখন কিন্তু বাজে সকাল এগারোটা, আর এগারোটার সময় মনে হচ্ছে না আমাদের যে ঝড় সেটা ল্যান্ডফল হয়ে গেছে, কিন্তু না, ঝড় কিন্তু ল্যান্ডফল মূলত মধ্যরাত্রে, আর এখনই তার এই তাণ্ডব শুরু হয়ে গেছে। দেখুন সব মাঠঘাট বৃষ্টির কারণে পুরো ভরে গেছে, আর মেঘের এই অবস্থা, আর আমাদের নদী বাঁধের যা অবস্থা আপনারা দেখতেই পেলেন। আগে ঝড়ে কিন্তু সব ব্লক টলক সব ভেঙে একদম তছনছ হয়ে গেছে, আর এই ব্রিজিংয়ের উপর থেকে জল কিন্তু ওপাশে চলে গেছে। জানি না এখন এই ঝড়ে যে কতটা ক্ষয়ক্ষতি হবে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন। তো দেখা যাক এবার কী হয়, সবাই প্রচুর ভয়ে আছে।